Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 19 page number 191 video part number আজকে 24 করব। কষে দেখি 19 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 10 নম্বর অঙ্কটা করেছি, আজকে আমরা 11 দাগের অঙ্কটা করব। আমার বাবার বর্তমান বয়স আমার বর্তমান বয়সের 7 গুণ। আমার বাবার বর্তমান বয়স আমার বর্তমান বয়সের 7 গুণ। 10 বছর পরে বাবার বয়স আমার বয়সের 3 গুণ হবে। আমার ও বাবার বর্তমান বয়স লিখি। তাই দেখো এখানে বলেছে যে আমার বাবার বর্তমান বয়স আমার বর্তমান বয়সের 3 গুণ। আমার বর্তমান বয়স, দেখো এখানে যদি আমার বর্তমান বয়স, তাহলে আমার বয়সটা ধরতে হবে। তাই লিখবো মনে করি আমার বয়স, মনে করি আমার বর্তমান বয়স x বছর। তাহলে বাবার বয়স কত গুণ বলেছে? বাবার বয়স 7 গুণ। তাই লিখবো আমার বাবার বর্তমান বয়স, আমার বাবার বর্তমান বয়স আমার বর্তমান বয়সের 7 গুণ, 7 গুণ মানে 7x। 7 গুণ বলতে আমার বয়স যদি x হয় তাহলে বাবার বয়স হবে তার থেকে 7 গুণ। তাহলে x এর সামনে আমরা কি করব? 7 বসিয়ে দেব। তারপরে বলেছে 10 বছর পরে, 10 বছর পরে, এই যে দেখো পরে, যদি আগে হতো তাহলে মাইনাস আর পরে থাকলে প্লাস। তাই লিখবো 10 বছর পরে, 10 বছর পরে বাবার বয়স, 10 বছর পরে বাবার বয়স কত হবে? বাবার বর্তমান বয়স হচ্ছে 7x। তাহলে 10 বছর পর, তাহলে আগের বয়সটা নেব আর 10 বছর পরে, পরে মানে প্লাস করতে হবে, কত? 10 আমাকে যোগ করে নিতে হবে এত বছর। ঠিক একইভাবে আমরা লিখব 10 বছর পরে আমার বর্তমান বয়স, আমার বয়স বর্তমান নয়, আমার বয়স, তাহলে আমার বয়স কত ছিল 10 বছর পরে এক্স, মানে আমার বর্তমান বয়স ছিল এক্স বছর, তাহলে 10 বছর পরে আমার বয়স হবে, আগের এক্স বছর ছিল আগে, আর 10 বছর পরে তাহলে তার সাথে আমরা কি করব 10 যোগ করে নেব। মানে বর্তমান বয়স চলছে আমার এক্স, আর 10 বছর পরে তাহলে কি হবে, তো বর্তমান বয়সটা নেব আর 10 বছর পরে যে বয়সটা, মানে 10 বছর পরে যেহেতু বলেছে তাহলে 10টা আমরা যোগ করব এত বছর। ধরো তোমরা ক্লাস 8-এ পড়ো, তো 8-এ ধরো তোমরা পড়ো, তোমাদের বয়স ধরে নাও আমি ধরলাম 12 বছর। তো এখানে যদি কোশ্চেন করে যে 10 বছর পরে তোমাদের বয়স কত হবে, তাহলে পরে বলতে প্লাস, তাহলে 12-র সাথে আমরা 10 যোগ করে নেবে তোমরা, সেক্ষেত্রে 22 বছর হয়ে যাবে। আর যদি বলতো 10 বছর আগে তোমাদের বয়স কত ছিল, তাহলে আমরা সেক্ষেত্রে কি করবো 12 থেকে 10 বিয়োগ করে নেব, তাহলে সেক্ষেত্রে কত, 10 বছর আগে তোমাদের বয়স 2 বছর ছিল। তাহলে পরে মানে যোগ হবে যত বছর পরে বলবে, যেমন এখানে 10 বছর পরে বলেছে, তাহলে এই জন্য 10 যোগ হয়েছে কার, বর্তমান বয়সের সাথে। এরপরে লিখবো আমরা শর্তানুসারে 10 বছর পরে বাবার বয়স আমার বয়সে, দেখো 10 বছর পরে বাবার বয়স, এখান থেকে একটা লাইন হলো 10 বছর পরে বাবার বয়স, 10 বছর পরে বাবার বয়স কত, 10 বছর পরে বাবার বয়স কত, 7x plus 10, 7x plus 10 equal to দেবো, কেন কি এটা একটা লাইন, আমার বয়সের 3 গুণ হবে, আমার বয়সের 3 গুণ। দেখো আমার বয়স কত, 10 বছর পরের হিসেব কিন্তু, 10 বছর পরে আমার বয়স কত ছিল এটা x plus 10, কিন্তু 3 গুণ বলেছে তার জন্য সামনে 3 লাগিয়ে দেবো, যদি 4 গুণ বলতো তাহলে সামনে 4 লাগিয়ে দিতাম। এটাই হচ্ছে আমাদের সমীকরণটা, এই সমীকরণটাকে আমরা সলভ করব। তাহলে 7x plus 10 equal to 3-এর সাথে x গুণ করলে পরে 3x plus 3 দশকে কত, 3 দশে 30। এবার আমরা এক্সটাকে একদিকে করব, 7x এটা প্লাস আছে এদিকে আসলে পরে -3x equal to, এটা নিয়ে চলে আসলাম, তাহলে থাকলো আমার 30 প্লাস 10 এ পাশে আসলে -10, 7x থেকে 3x বিয়োগ করলে পরে 4x, 30 থেকে 10 বিয়োগ করলে পরে 20।
তাহলে এক্স ইকুয়াল টু কত পাবো আমরা? 20 উপরে থাকে আর এক্সের সাথে যে সংখ্যাটা থাকে সেটা নিচে আসে। 4 ঘর নামাতে পড়লে পরে 4 5 20, তাহলে এক্স পেলাম আমরা 5, অর্থাৎ 5। তাহলে এক্স 5 বলতে কি আমার বর্তমান বয়স, এখানে বলেছে বর্তমান বয়সটা চেয়েছে, তাহলে লিখবো আমার বর্তমান বয়স 5 বছর। আমার বর্তমান বয়স 5 বছর। তাহলে বাবার বর্তমান বয়স কত হবে? তাহলে লিখবো সুতরাং বাবার বর্তমান বয়স, বাবার বর্তমান বয়স কত? 7x ছিল, 7x বছর, 7x এর জায়গায় আমরা কত বসাবো? 5, 5 সাথে কত? 35 বছর। বাবার বর্তমান বয়স হচ্ছে 35 বছর। এটা একটা অ্যান্সার আর এটা একটা অ্যান্সার। আর যদি সমীকরণটা লিখি তাহলে লিখব নির্ণয় সমীকরণ, সেটা হচ্ছে 7x plus 10, দেখে দেখে লিখব 7x plus 10 3 গুণ হচ্ছে আমার বয়স, মানে 10 বছর পরের বয়সটা। এটাই হচ্ছে নির্ণয় সমীকরণ। তাহলে আমার বয়সটা এক্স হচ্ছে আর বাবার বয়স যেহেতু 7 গুণ বলেছে, তাহলে আমার বয়স যেহেতু এক্স তাহলে তার 7 গুণ হচ্ছে 7x। 10 বছর পরে, পরে বললে মনে রাখবে সেক্ষেত্রে প্লাস হয়, এখানে আমি লিখে দিচ্ছি পরে, এই ধরনের অঙ্ক যদি পরে পাও তাহলে যোগ করবে, আর যদি আগে কথাটা থাকে, আগে বা অনেক সময় পূর্বে লেখা থাকে পূর্বে, সেক্ষেত্রে মনে রাখবে বিয়োগ হয়। ওকে, বিয়োগ, এই দুটো লাইন কিন্তু মনে রাখবো আমরা।
আর এখানে বলেছিল 10 বছর পরে বাবার বয়স এটা, আর 10 বছর পরে আমার বয়স, কিন্তু এখানে বলেছে, আমি ডাইরেক্ট করেছি এই লাইনটা, 10 বছর পরে বাবার বয়স আমার বয়সের 3 গুণ। তাহলে আমার বয়স, এখানে দেখো আমার বয়সের কত, 3 গুণ। তাহলে আমার বয়স 10 বছর পরে x plus 10 ছিল, তার আগে 3 বসিয়ে দেবো, তাহলে 3 গুণ হয়ে গেল। এবার সেটাকে সলভ করলে আমরা x equal to 5 পাবো। তাহলে আমার বর্তমান বয়স হচ্ছে 5 বছর আর বাবার বর্তমান বয়স দাঁড়াচ্ছে 35 বছর। এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 25-এ ম্যাথ নং 12 করব।